আপনারা যখন কোনো স্টকের চার্ট ওপেন করেন, তখন এই ধরনের স্টিক দেখতে পান। এইগুলোকেই বলা হয় ক্যান্ডেল। এই ক্যান্ডেল দুটো কালারের হয়, green candle and red candle. Suppose কোনো স্টকের প্রাইস যদি একশো টাকায় ওপেন হয়ে একশো পাঁচ টাকায় ক্লোজ হয়, তাহলে সেটিকে একটি গ্রিন ক্যান্ডেল বা বুলিশ ক্যান্ডেল বলা হয়। অ্যান্ড সেমভাবে কোনো স্টকের প্রাইস যদি একশো পাঁচ টাকায় ওপেন হয়ে একশো টাকায় ক্লোজ হয়, তাহলে সেটিকে একটি রেড ক্যান্ডেল বা বিয়ারিশ ক্যান্ডেল বলা হয়। একটা ক্যান্ডেলের দুটো পার্ট হয়। একটা পার্ট হলো বডি। ক্যান্ডেল ওপেন হওয়ার পর যেখানে ক্লোজ হয়, সেই পার্টটিকে বলা হয় বডি। অ্যান্ড সেকেন্ড পার্টটি হলো উইক বা শ্যাডো। উইক হলো কোনো ক্যান্ডেলের এমন একটা পার্ট যেটা ক্যান্ডেলটার high and low price indicate করে, অ্যান্ড ক্যান্ডেলের বডি বাদ দিয়ে যে লাইনটা দেখা যায়, সেটাকেই বলা হয় উইক। সো I hope এতক্ষণে আমি আপনাদের ক্লিয়ারলি বোঝাতে পেরেছি যে what is candle. ভিডিওর নেক্সট পার্টে আমরা জানবো যে what is candlestick patterns. এই ক্যান্ডেলস্টিক প্যাটার্নে আমরা দেখতে পাচ্ছি যে পরপর দুটো রেড ক্যান্ডেল ফর্ম হওয়ার পর এরম একটা হ্যামারের মতন ক্যান্ডেল তৈরি হয়েছে, যার উপরের দিকে একটা স্মল গ্রিন বডি অ্যান্ড নিচের দিকে লম্বা উইক তৈরি হয়েছে। এই হ্যামার ক্যান্ডেলের পরবর্তী ক্যান্ডেলটিও যদি একটি গ্রিন ক্যান্ডেল তৈরি হয়, তাহলে এটা অ্যাজিউম করা হয় যে এখান থেকে স্টক প্রাইস উপরের দিকে যাবে। এটাকেই বলা হয় হ্যামার ক্যান্ডেলস্টিক প্যাটার্ন। এখানে একটা পয়েন্ট প্লিজ আপনারা নোট করে রাখবেন, হ্যামার ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তখনই বেস্ট কাজ করবে যখন স্টক প্রাইস ডাউন ট্রেন্ডে থাকবে। হ্যামার ক্যান্ডেলস্টিক প্যাটার্নের সাহায্যে আমরা কীভাবে ট্রেড করব, চলুন একটা এক্সাম্পল দেখে নেওয়া যাক। সো আপনারা এই চার্টটিতে দেখতেই পাচ্ছেন যে একটা ডাউন ট্রেন্ড আসার পর এরম একটা হ্যামার ক্যান্ডেল তৈরি হয়েছে, অ্যান্ড হ্যামার ক্যান্ডেলের নেক্সট ক্যান্ডেলটাও একটা স্মল গ্রিন ক্যান্ডেল আছে। সো এটা হলো আমাদের কনফার্মেশন ক্যান্ডেল। এই ক্যান্ডেলের ক্লোজিং প্রাইসে আমরা এন্ট্রি নেব। আমাদের স্টপ লস থাকবে হ্যামার ক্যান্ডেলের লোতে, অ্যান্ড যতক্ষণ না উপরের দিকে ট্রেন্ড রিভার্সাল হচ্ছে, ততক্ষণ আমরা প্রফিট বুক করব না। নেক্সট যে ক্যান্ডেলস্টিক প্যাটার্নটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় hanging man pattern. Hanging man candle দেখতে একদম হ্যামারম্যান ক্যান্ডেলের মতোই হয়, বাট শুধু একটাই ডিফারেন্স থাকে, সেটা হলো হ্যামার ক্যান্ডেলস্টিক প্যাটার্ন স্টক প্রাইসে ডাউন ট্রেন্ডে থাকার সময় হয় and hanging man candlestick pattern stock price up ট্রেন্ডে থাকার সময় হয়। হ্যাঙ্গিং ম্যান ক্যান্ডেল ফর্ম হওয়ার নেক্সট ক্যান্ডেল যদি একটি রেড বিয়ারিশ ক্যান্ডেল হয়, তাহলে এটা অ্যাজিউম করা হয় যে স্টক প্রাইস এবার নিচের দিকে নামবে। এই চার্টটা হলো হ্যাঙ্গিং ম্যান ক্যান্ডেলস্টিক প্যাটার্নের একটা পারফেক্ট এক্সাম্পল। এটা হলো আমাদের হ্যাঙ্গিং ম্যান ক্যান্ডেল। নেক্সট যে রেড ক্যান্ডেলটা তৈরি হয়েছে, এটা হলো আমাদের কনফার্মেশন ক্যান্ডেল। এই ক্যান্ডেলের ক্লোজিং প্রাইসে আমরা এন্ট্রি নেব। স্টপ লস থাকবে হ্যাঙ্গিং ম্যান ক্যান্ডেলের হাইতে, অ্যান্ড এক্ষেত্রেও যতক্ষণ না নিচের দিকে আমরা ট্রেন্ড রিভার্সালের সিগন্যাল পাচ্ছি, ততক্ষণ প্রফিট বুক করব না। যদি ট্রেন্ড রিভার্সাল কোথায় হচ্ছে সেটা বুঝতে আপনাদের কোনো রকম প্রবলেম হয়, তাহলে আপনারা risk to reward ratio one is to three রাখতে পারেন।
নেক্সট যে ক্যান্ডেলটা আমরা দেখতে পাচ্ছি, এটাকে বলা হয় inverted hammer candle. Inverted hammer candle হলো হ্যামার ক্যান্ডেলের ঠিক উল্টো, অর্থাৎ হ্যামার ক্যান্ডেলে আমরা নিচের দিকে লম্বা উইক দেখতে পাই, বাট ইনভার্টেড হ্যামার ক্যান্ডেলে উপরের দিকে লম্বা উইক দেখতে পাই। Inverted hammer candle green or red দুটো কালারেই হতে পারে। Let's take an example of inverted hammer candlestick pattern. Hammer candlestick প্যাটার্নের মতন ইনভার্টেড হ্যামার ক্যান্ডেলস্টিক প্যাটার্নেও স্টক প্রাইস ডাউন ট্রেন্ডে থাকতে হবে। এই চার্টটিতে আপনারা দেখতে পাচ্ছেন যে স্টক প্রাইসে একটা ডাউন ট্রেন্ড আসার পর একটা ইনভার্টেড হ্যামার ক্যান্ডেল তৈরি হয়েছে, অ্যান্ড এর নেক্সট ক্যান্ডেল যদি ইনভার্টেড হ্যামার ক্যান্ডেলের উপরে ক্লোজিং দেয়, তাহলে সেটা হবে আমাদের কনফার্মেশন ক্যান্ডেল। এই কনফার্মেশন ক্যান্ডেলের ক্লোজিং প্রাইসে আমরা বাই করব, স্টপ লস রাখবো ইনভার্টেড হ্যামার ক্যান্ডেলের লোতে অ্যান্ড টার্গেট রাখবো মিনিমাম থ্রি এক্স। বন্ধুরা, আপনারা যদি এরম ইনভার্টেড হ্যামার ক্যান্ডেল কোনো স্টক প্রাইসের আপ ট্রেন্ডে বা ক্যান্ডেলস্টিক চার্টের উপরের দিকে দেখতে পান, তখন এটাকে বলা হয় শুটিং স্টার ক্যান্ডেলস্টিক প্যাটার্ন। এই শুটিং স্টার ক্যান্ডেলের নেক্সট ক্যান্ডেলটা যদি রেড ক্যান্ডেল হয়, তাহলে এটা অ্যাজিউম করা হয় যে এবার স্টক প্রাইস নিচের দিকে যাবে অ্যান্ড এই ক্যান্ডেলের ক্লোজিং প্রাইসে আমরা এন্ট্রি নেব। অর্থাৎ এটা হলো আমাদের শুটিং স্টার ক্যান্ডেলস্টিক প্যাটার্নের কনফার্মেশন ক্যান্ডেল। স্টপ লস থাকবে শুটিং স্টার ক্যান্ডেলের হাইতে অ্যান্ড টার্গেট রাখবো as usual minimum three X. আজকের ভিডিওর ফিফথ ক্যান্ডেলস্টিক প্যাটার্নটি হলো বুলিশ এনগালফিং ক্যান্ডেলস্টিক প্যাটার্ন। ক্যান্ডেলটির নাম শুনেই বোঝা যাচ্ছে যে এটি একটি bullish reversal pattern. Bullish engulfing candlestick প্যাটার্নে স্টক প্রাইস প্রথমে ডাউন ট্রেন্ডে থাকবে, দেন একটা বড় গ্রিন ক্যান্ডেল তৈরি হবে, যার বডি প্রিভিয়াস রেড ক্যান্ডেলটিকে পুরোটা কভার করে দেবে অ্যান্ড তখন এটা অ্যাজিউম করা হয় যে স্টক প্রাইস এবার উপরের দিকে যাবে। বুলিশ এনগালফিং ক্যান্ডেলস্টিক তৈরি হওয়ার পর নেক্সট ক্যান্ডেলটাও একটা গ্রিন ক্যান্ডেল যদি তৈরি হয়, তাহলে সেই গ্রিন ক্যান্ডেলের ক্লোজিং প্রাইসে আমরা এন্ট্রি নেব। স্টপ লস অ্যান্ড টার্গেট কী হবে সেটা আশা করি আপনারা এতক্ষণে বুঝেই গেছেন, তাই আমি আর রিপিট করছি না। নেক্সট ক্যান্ডেলস্টিক প্যাটার্নটি হলো বিয়ারিশ এনগালফিং ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, যেখানে স্টক প্রাইসে একটা আপ ট্রেন্ড চলবার পর মার্কেট রিভার্স করে অ্যান্ড এমন একটা রেড ক্যান্ডেল ফর্ম করে যার বডি প্রিভিয়াস গ্রিন ক্যান্ডেলটিকে পুরোটা কভার করে নেয়। এই স্ট্রং বিয়ারিশ ক্যান্ডেলটির নেক্সট ক্যান্ডেলটাও যদি একটা রেড ক্যান্ডেল তৈরি হয়, তাহলে সেই ক্যান্ডেলটির ক্লোজিং প্রাইসে আমরা সেল করব অ্যান্ড এটা অ্যাজিউম করা হয় যে স্টক প্রাইসে এবার বিয়ারিশ মোমেন্টাম শুরু হবে। নেক্সট ক্যান্ডেলটি হলো দোজি ক্যান্ডেল। দোজি ক্যান্ডেলে বডি খুব ছোট হয় অ্যান্ড উইক বা শ্যাডো বিরাট বড় হয়। একটা দোজি ক্যান্ডেল তখনই তৈরি হয় যখন বায়ার্সরা ট্রাই করে স্টক প্রাইসকে উপরে নিয়ে যাওয়ার and at the same time সেলার্সরাও try করে স্টক প্রাইসকে নিচের দিকে নিয়ে যাওয়ার জন্য।
অ্যান্ড লাস্টে স্টক প্রাইস যেখানে ওপেন হয়েছিল তার কাছেই ক্লোজ হয়ে যায়। মানে দুজনেই দারুণ লড়াই করেছিল স্টক প্রাইসকে নিজেদের দিকে টানবার জন্য, বাট দুজনের মধ্যে কেউই জিততে না পেরে এরম একটা মিডিল পয়েন্টে লড়াই শেষ করে দেয়। চলুন চার্টে গিয়ে একটা দোজি ক্যান্ডেলস্টিক প্যাটার্নেরও এক্সাম্পল আমরা দেখে নেব। যখন কোনো স্টকের চার্ট ওপেন করবার পর একদম নিচের দিকে এরম একটা দোজি ক্যান্ডেল তৈরি হয় অ্যান্ড তার নেক্সট ক্যান্ডেলটা যদি দোজি ক্যান্ডেলের উপরে ক্লোজিং দেয়, তাহলে সেই মুহূর্তে আমরা লং পজিশনের জন্য এন্ট্রি নিয়ে নেব। অ্যান্ড তারপরেই দেখুন স্টক প্রাইস রকেটের স্পিডে উপরের দিকে যেতে শুরু করেছে। সেমভাবে কোনো স্টকের চার্টের উপরের দিকে এরম একটা যদি দোজি ক্যান্ডেল তৈরি হয় অ্যান্ড তার নেক্সট ক্যান্ডেলটার ক্লোজিং প্রাইস যদি দোজি ক্যান্ডেলটার নিচে ক্লোজিং দেয়, তখন সেই মুহূর্তে আমরা স্টকটিতে সেলিংয়ের জন্য এন্ট্রি নেব। এক্ষেত্রে আমাদের স্টপ লস থাকবে দোজি ক্যান্ডেলের হাইতে অ্যান্ড আমরা ততক্ষণ প্রফিট বুক করব না যতক্ষণ না কোনো ট্রেন্ড রিভার্সালের সিগন্যাল পাচ্ছি। ট্রেন্ড রিভার্সাল বলতে যখন আপনারা দেখতে পারবেন যে চার্টে পরপর দুটো গ্রিন ক্যান্ডেল তৈরি হয়েছে, তো একটার পর সেকেন্ড গ্রিন ক্যান্ডেল যখন তৈরি হবে সেই মুহূর্তে আপনারা আপনাদের পজিশন থেকে এক্সিট করে নেবেন অ্যান্ড প্রফিট বুক করে নেবেন। I hope আমি আপনাদের বোঝাতে পেরেছি কীভাবে আপনারা stop loss and target maintain করবেন। সো কে টোটাল সাতটা ক্যান্ডেলস্টিক প্যাটার্ন শেখালাম। এই সাতটা ক্যান্ডেলস্টিক প্যাটার্নের সাহায্যে আপনারা খুব সহজেই বুঝতে পারবেন যে কোনো স্টকের প্রাইস এবার উপরের দিকে যাবে নাকি নিচের দিকে নামবে। এই সাতটি ক্যান্ডেলস্টিক প্যাটার্ন ছাড়াও আরও বেশ কিছু ক্যান্ডেলস্টিক প্যাটার্ন আছে যেগুলো আমি আপনাদের নেক্সট ভিডিওতে শেখাবো।